আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একভাবে ডাল খেতে খেতে যারা বোরিং হয়ে যাচ্ছেন তাদেরই জন্য আজকে এই রেসিপি। এখানে আমি ডাল 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার তেল গরম হলে এখানে আমি তেজপাতা, এলাচি দিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো রসুন দিচ্ছি। মনে রাখতে হবে ডাল চচ্চড়ির আসল মজা হচ্ছে রসুন, তো রসুন কোনোভাবেই কম দেওয়া যাবে না। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করতে হবে। হালকা ভেজে এখানে আমি রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার কাছে রসুন বাটা কম ছিল, এজন্য আমি এখানে রসুনের গুঁড়া দিয়েছি, হলুদ দিয়েছি। ডাল চচ্চড়িতে অবশ্যই হলুদের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। 1 চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি। পানি দিয়ে মশলাটি ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষানোর জন্য আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে কিউব করে কাটা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে টমেটো দেওয়ার কারণে স্বাদটা আরও বেশি ভালো হবে এবং কালারটাও সুন্দর হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং আমরা রান্নাতে কোনো পানি ব্যবহার করছি না। আমার ডাল রান্না প্রায় হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। চুলার জাল বন্ধ করে দিয়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। খাওয়ার জন্য ডাল চচ্চড়ি একদম রেডি। আমার ফ্রেন্ডরা আমার এই ডাল চচ্চড়ি অনেক পছন্দ করে। আপনারাও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।